আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মনে রেখো sari, Green Swarnika shopping mall, Elephant Road branch. আজকে একটা ডিফারেন্ট আনকমন শাড়ি দেখাবো, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি। এগুলো একেবারে রিসেন্ট কালেকশন। সবাই চাচ্ছেন যে একটা এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি একটা শাড়ি নেবেন, তাহলে এই শাড়িটা পারচেস করে। আইনাল, এটা কি নতুন আসছে?
একেবারে নতুন নিউ ডিজাইন একেবারে।
এটা কিসের ওপরে শাড়িটা?
এটা হচ্ছে অরিজিনাল জাপানি সিল্কের উপরে, জাপানি যে শাইন সিল্ক, সেই সিল্কের উপরে আপনার সম্পূর্ণ হাতের কাজ করা।
কাজগুলো যে দেখতেছি এগুলো সিলভারের মধ্যে খুবই আনকমন কাজ।
সিলভার
কি কি কাজ আছে? পায়েল আছে, সিকোয়েন্স আছে, মুলতানি কাজ আছে এবং স্টোন আছে।
স্টোন সব মিক্স আছে।
খুবই সুন্দর শাড়ি, এক্সেলেন্ট একটা শাড়ি, ডিফারেন্ট শাড়ি, একেবারে আনকমন একটা শাড়ি। এটা কি কুচি কেমন হবে? এটা
কুচি খুব সুন্দর হবে, খুব সুন্দর কুচি হবে।
এই শাড়ি নিতে হলে কোথায় চলে আসতে হবে?
Green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
আপনারা একটা আনকমন সোবার মধ্যে শাড়ি চাচ্ছেন, তাহলে এই শাড়িটা পারচেস করতে পারেন। আচ্ছা, এটা তো রিসেপশনও পড়তে পারবে। হ্যাঁ,
রিসেপশনে পড়তে পারবে। কিছু কিছু কালার আছে খুব রেয়ার, এটা তার মধ্যে একটা কালার, মানে এই ধরনের কালার খুবই কম আসে, কম পাওয়া যায়।
এটা কি লাইট পার্পেল নাকি? এটা
আর লাইট পার্পেল বলা যায়, লেভেন্ডার পার্পেল বলা যায়, লাইট লেভেন্ডার পার্পেল বলা যায়।
মাঝামাঝি একটা কালার, এত জোস একটা কালার, কাছাকাছি দেখলে আরো বেশি ভাল লাগবে। কাজগুলো দেখেন, এত সুন্দর আঁচলটার কাজগুলো একেবারে পিটানো কাজ করা, একেবারে ডিফারেন্ট।
ব্লাউজটা কাজ করা আছে,
ওয়াও, ব্লাউজটা খুবই গর্জিয়াস, এক্সেলেন্ট একটা শাড়ি। মাশাআল্লাহ, যে কোনো পার্টিতে পরবেন, সকালে সকলে প্রশংসা করবে, একেবারে আনকমন একটা শাড়ি। এই আঁচলের স্লাইডটা দিচ্ছে, দেখেন কত সুন্দর স্লাইড দিচ্ছে, এত সুন্দর কারুকার্য, খুব অরিজিনাল।
এই পাথরগুলো ডায়মন্ড কাট পাথর, একদম মাইক্রো।
হ্যাঁ, এগুলো অরিজিনাল ডায়মন্ড কাটের মধ্যে একদম অরিজিনাল কাজ করা, খুবই এক্সেলেন্ট। আর কাপড়টা ধরলে বুঝতে পারবেন এত সফট একটা জোস একটা কাপড়, একেবারে আনকমন। যা অনেকে আছেন যে এটা অনলাইনে অর্ডার করতে চান, তো ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। আর যারা আমাদের আশেপাশে আছেন আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমটা Elephant Road branch, Green Swarnika shopping mall, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এই টাইপের আপডেট কালেকশন আপনার আরও অনেক আছে, যদি শোরুম ভিজিট করেন অনেক আপডেট দেখতে পারবেন। আরেকটা কথা বলতে চাই, এখন বিয়ের মৌসুম, বিয়ের হিউজ পরিমাণ আমাদের কালেকশন আসছে। আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমটা Elephant Road branch, Green Swarnika Elephant Road branch. সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।